আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর একটি বেবি ড্রেস কাটিং ও সেলাই ভিডিও। আজকের ভিডিওটি সম্পূর্ণ ভিডিও থেকে আলাদা। আমরা দুটি কমন কালার কাপড় দিয়ে সুন্দর একটি বেবি ড্রেস তৈরি করব। আমরা লাল কালার কাপড়টি 14 ইঞ্চি দূরে একটি দাগ দিয়ে নিচ্ছি। আমরা দুই হাত বহরের কাপড় ব্যবহার করেছি এখানে। আমরা এখানে 12 ইঞ্চিতে দাগ দিচ্ছি, অর্থাৎ কোমরের ডাবল ইঞ্চি, এবং সাইডে সুন্দরভাবে দাগটি দিয়ে নিচ্ছি। এখান থেকে 3 ইঞ্চি উপরে একটি দাগ দিয়ে আমরা একটু রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি। আমরা দুই হাত বহরের কাপড়টি দুইটি পরল এখান থেকে কাটিং করে নিচ্ছি। অবশ্যই আপনি এভাবে কাটিং করবেন, তাহলে কিন্তু সুন্দর এই ড্রেসটি আজকে তৈরি হবে। আমরা লাস্ট পর্যন্ত দেখাবো এই জামাটি মেপে কত সুন্দর একটি ড্রেস আমরা তৈরি করলাম। আমরা 4 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দাগটিকে টেনে নিচ্ছি এবং এখান থেকে একটি পরল আমরা কাটিং করে নিচ্ছি। দেখুন, আমরা এই পরলকে দিয়ে আরও একটি পার্ট কাটিং করে নিলাম। টোটাল তিনটি পার্ট কাটিং করে আমরা এই পার্টগুলোকে সুন্দরভাবে দুই হাত বহরের কাপড় জোড়া দিয়ে নিচ্ছি। অবশ্যই আপনিও দুই হাত বহরের কাপড়গুলোকে সুন্দর করে জোড়া দিয়ে নেবেন। আমরা একটি মাথায় চিকন করে সেলাই দিচ্ছি, যেভাবে ওড়নার কাঁচা সেলাই দিতে হয় সেভাবে আমরা একটি মাথায় চিকন করে সেলাই দিয়ে নিচ্ছি। অবশ্যই আপনিও এখানে একটি সেলাই দিয়ে নেবেন। এবারে দ্বিতীয় সাইডে আমরা সুন্দর করে একটি নিডেল দিয়ে অথবা তার কাটা দিয়ে সুন্দর সুন্দর চিকন কুচিগুলো দিয়ে নেব। অবশ্যই আপনিও এখানে এই কুচিগুলো দিয়ে নেবেন সুন্দর পরল তৈরি করার জন্যে, সুন্দর একটি লেয়ার তৈরি করার জন্যে আমরা সুন্দর এই কুচিটি দিয়ে নেব। অবশ্যই আমাদের এই কুচিটি দেওয়া হয়ে গেল। এবারে আমরা কালো কাপড় থেকে এখান থেকে 6 ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। স্কেল দিয়ে টেনে আমরা প্রথমে একটি পার্ট কাটিং করব। এবারে এই পার্টটাকে বসিয়ে দিয়ে আরও একটি পার্ট আমরা কাটিং করে নিচ্ছি। এবারে দুইটি পার্টকে বসিয়ে দিয়ে আরও একটি পার্ট কাটিং করে নিচ্ছি। আমরা মোট তিনটে পার্টকে সুন্দরভাবে জোড়া দিয়ে নিচ্ছি। দুই হাত বহরের কাপড় নিয়েছি আমরা, আপনারাও সেমভাবে এই পার্টগুলোকে জোড়া দিয়ে নেবেন। এবারে আমরা সেমভাবে এখানেও চিকন করে একটি মাথায় সেলাই দিয়ে দিব। আপনিও এই একটি মাথায় চিকন করে এই রোলিং সেলাইটি দিয়ে নেবেন। আমরা একটি সেলাই দিতে দিতে অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিব এবং বেল আইকনটি বাজিয়ে দেব। এবং আমরা ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকি তাহলে অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে একটি শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ করে দেব। দেখুন, আমরা সেমভাবে কিন্তু এই লেয়ারটাকেও সুন্দর করে কুচি দিয়ে আমরা দ্বিতীয় লেয়ারের কাজটি সম্পূর্ণ করব। অবশ্যই আমরা দুইটি লেয়ারের কাজ এখানে শেষ করতেছি। এবারে আমরা যে প্রথমে দুইটি পার্ট কাটিং করে নিয়েছিলাম তার সঙ্গে এই লেয়ারগুলোকে যুক্ত করে দেব। আমরা প্রথমে কালো কালারের কাপড়টা লেয়ারটা এখানে সেলাই দিয়ে আটকিয়ে দিচ্ছি। আপনিও প্রথমে নিচের সাইডটা কালো লেয়ার দিয়ে তৈরি করেছি আমরা। আপনি চাইলে এখানে আপনার ম্যাচিংটি একটু ঘুরিয়ে নিতে পারেন। বন্ধু, আমরা লাল কালারের কাপড় নিয়েছি মাত্র 2 গজ পরিমাণ এবং কালো কালারটা নিয়েছি 1 গজ 4 গিরা পরিমাণ। আপনি চাইলে এখানে একটু কমিয়ে বাড়িয়ে আপনার বেবির ড্রেসটি তৈরি করতে পারেন। আমরা এখানে একটি টপ সিন দিয়ে দিচ্ছি, একটি চাপ সেলাই দিয়ে দিচ্ছি। অবশ্যই চাপ সেলাইয়ের মাধ্যমে কিন্তু এই কুচিগুলো সুন্দরভাবে বডির সঙ্গে জুড়ে থাকে। আমরা দুইটি পার্টকে আলাদা আলাদাভাবে তৈরি করছি শুধুমাত্র আপনাদের সহজভাবে সুন্দর করে বোঝানোর জন্যে। অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন। আমরা 2.5 ইঞ্চি উপরে একটি দাগ দিয়ে নিলাম এবং প্রথমে যে লেয়ারটি তৈরি করেছিলাম সেই লেয়ারটি এখানে এদিক করে সেলাই দিয়ে দিচ্ছি। অবশ্যই আপনি ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং এভাবে আপনিও দ্বিতীয় লেয়ারটি তৈরি করবেন। সেমভাবে আমরা প্রথমটির মাপ দিয়ে দ্বিতীয় লেয়ারটিও আমরা এখানে অ্যাডজাস্ট করে নিচ্ছি। অবশ্যই আপনি সেমভাবে মাঝখানের জায়গাটা সমান রেখে এই দ্বিতীয় লেয়ারটিও লাগিয়ে নেবেন। এবারে আমরা সুন্দর করে এখানে একটি টপ সিন বা চাপ সেলাই দিয়ে নেব। দেখুন দুইটি লেয়ার অনেক সুন্দর একটি মানানসই একদম স্টাইলিশ বেবি ফ্রক তৈরি হতে যাচ্ছে। ঘরে বসেই এত সুন্দর একটি বেবি ফ্রক তৈরি করা যায়, আপনি কিন্তু এই ভিডিওটি না দেখলে বুঝবেন না। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং একদম স্টাইলিশ একটি গর্জিয়াস পোশাক তৈরি করুন আপনি নিজ হাতে আপনার বেবি অথবা কাস্টমারের জন্য। আশা করি আজকের ভিডিওটি সম্পূর্ণ ভিডিও থেকে আলাদা এবং আপনাদের দেখিয়েছি এত সহজ করে যা কেউ দেখাবে না, কেউ এত সহজে আপনাদের দেখাবে না। আজকের ভিডিওটি আমি যত সহজে তৈরি করেছি, যত সুন্দর করে আপনাদের সামনে পরিবেশন করেছি, আশা করি আজকের ভিডিওটি সম্পূর্ণ ভিডিও থেকে আলাদা। তাই বলবো ভিডিওতে একটা লাইক, একটি কমেন্ট আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আমি এই ড্রেসটি তৈরি করছি 5 থেকে 6 বছর বেবিদের জন্যে। আপনি কত বছর বেবির জন্য তৈরি করছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা লাল কাপড়ের টুকরাটি থেকে এখান থেকে হাফ বডি তৈরি করব। আমরা 10.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিচ্ছি এবং এখান থেকে 5 ইঞ্চিতে একটি দাগ টেনে নিচ্ছি। দেখুন আমরা আরমহলের জন্য 4.5 ইঞ্চি নিচে একটি দাগ দিয়ে দিচ্ছি এবং বডির মাপটি 7 ইঞ্চি এবং কোমরের মাপ 6.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। আপনিও সেমভাবে এই দাগগুলোকে দিয়ে সুন্দরভাবে কাটিংয়ের জন্য এখানে রাউন্ড করে নেবেন। এবারে আমরা গলার জন্য এখানে 2 ইঞ্চি এবং এখানে 3 ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। আমরা পিছনের গলা কাটিং করব। এখানে গোল শেপ দিয়ে দিচ্ছি এবং এখানে সুন্দর করে আমরা কাটিং করে নিচ্ছি পিছনের পার্ট। অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করুন, সম্পূর্ণ দেখুন, তাহলেই কিন্তু তৈরি করতে পারবেন আপনি এরকম একটি সুন্দর বেবি ড্রেস। এবারে আমরা দুইটি কালারের কাপড়কে সুন্দরভাবে বসিয়ে পিছনের পার্টটাকে বসিয়ে দিয়ে আমরা দুইটি পার্ট কাটিং করে নিচ্ছি দুই কালারের। অবশ্যই আপনিও সেমভাবে দুটি পার্ট কাটিং করে নেবেন সামনের পার্টটি তৈরি করার জন্য। অবশ্যই আমরা প্রথমে সামনের পার্ট এবং পিছনের পার্ট একই মাপে কাটিং করে নিয়ে শুধু গলা না কেটে আমরা সামনের পার্টের জন্য গলার সাইডে কাটিং করব। সেজন্য আমরা দুইটি পার্টকে সমানভাবে মাঝামাঝি দাগ দিয়ে এখান থেকে 2 ইঞ্চি এবং এখান থেকে আরও 1 ইঞ্চি, টোটাল 3 ইঞ্চি, এখান থেকে 3 ইঞ্চিতে দাগ দিয়ে সুন্দরভাবে দাগটাকে টেনে নিচ্ছি। এবার নিচের দিকে আমরা 7 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিচ্ছি, মিডিল থেকে একটি দাগ দিয়ে নিচ্ছি। আমরা রাউন্ড করার জন্য 1 ইঞ্চি উপরে দাগ দিয়ে এই রাউন্ড শেপটি দিয়ে নিচ্ছি। অবশ্যই এভাবে আপনারা কাটিং করুন সুন্দর এই বেবি ড্রেসটি এবং সেলাই করুন সঠিক নিয়মে। আশা করি আপনি ওই ড্রেসটি সেলাই করতে পারবেন সঠিক নিয়মে।
দেখুন আমাদের কাটিং এখানে এ পর্যন্ত। এবারে আমাদের সাইডে থাকা এই কাপড়টা দিয়ে আমরা একটি পট্টি কাটিং করে নিচ্ছি। এখান থেকে আমি কিন্তু 2.5 ইঞ্চি চওড়া কাপড়টি নিয়েছি, 2 হাত বহরের একটি ভাঁজ। এবারে কাপড়টাকে মিডিল করে ভাঁজ দিয়ে নিচ্ছি। আপনিও মাঝখান দিয়ে এইভাবে সুন্দর করে কাপড়টাকে ভেঙে নিয়ে এই কুচিগুলো দিয়ে নেবেন। আমরা উপর অংশে অল্প একটু বাকি রেখে তারপরে কিন্তু চিকন চিকন কুচিগুলো দিয়ে নিচ্ছি। দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন হতে চলেছে আজকের এই জামাটি। তাই বলবো আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং তৈরি করুন এত সুন্দর একটি বেবি ড্রেস, যা এর আগে কখনো আপনারা কেউ আপনাদের এত সহজে দেখায়নি। আজকে যত সহজ করে আপনাদের দেখিয়েছি। আশা করি আজকের ভিডিওটি সেলাইয়ের কোয়ালিটি যেমন থাকবে সুন্দর, সেরকম আপনার বেবি এই ড্রেসটি পরার পরে আপনার বেবিকেও লাগবে আজ অন্য একটি রূপে, অন্য একটি ডিজাইনে এই পোশাকটি সুন্দরভাবে তৈরি করুন, সহজভাবে তৈরি করুন একদম ঘরে বসেই। যদি এই কাজটি শিখতে, এই কাজটি করতে আপনার কোথাও কোনো সমস্যা হয়, আমাকে একটি কমেন্টের মাধ্যমে জানান, আমি আপনাকে রিপ্লাই কমেন্টের মাধ্যমে এর সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। অবশ্যই বন্ধু, আপনি যদি আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন, অবশ্যই পেজটিকে ফলো করে রাখুন এবং একটি শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ করে দিন। আমরা সুন্দরভাবে মাঝখান দিয়ে একটু একটু কেটে এই ডিজাইনটাকে, কুচিগুলোকে সামনে উঠিয়ে দিচ্ছি। দেখুন সামনে এবং পিছনে বোঝার কায়দা নাই যে আমাদের কোন পাশে সদর। আমরা দুই পাশে চাইলে সদর রাখতে পারি, তবে আমরা এই কালো এবং লাল এই সাইডটি আমরা সদর রাখবো। অবশ্যই আপনিও চাইলে যে কোনো পাশ আপনি চাইলে সেম কালার রাখতে পারেন, পাশাপাশি আপনি চাইলে এই কালো কালারটি আমাদের মতো করে সদর করে দিতে পারেন। আমরা সুন্দর করে এই বডিটি তৈরি করছি এবং এখানে আবারও কয়েকটি কুচি দিয়ে নিচ্ছি এই গলার মাঝখানে সুন্দর একটি ডিজাইন তৈরি করার জন্যে। অবশ্যই আপনি এভাবে ছোট্ট একটি কুচি একটি কাপড়ের সঙ্গে আটকিয়ে নেবেন। দেখুন এভাবে আমরা একটি কাপড়ের সঙ্গে এই ছোট্ট কুচিটি আটকিয়ে নিলাম। এবার এখান থেকে কাটিং করে দিয়ে আমরা একটি টপসিন দিয়ে সুন্দর করে কুচিটাকে বসিয়ে দেব। তৈরি হয়ে যাবে অনেক সুন্দর ডিজাইনের আমাদের এই গলার পট্টিটি। আমরা এখান থেকে 4 ইঞ্চি নিচে এখান থেকে সুন্দরভাবে একটি ব্যাক স্টিচের মাধ্যমে একদম গলার পাশ দিয়ে টপসিন আকারে আমরা এই সেলাইটি দিয়ে এখানে কুচিগুলোর সঙ্গে এই পাটটাকে বসিয়ে দেব। আপনিও সেমভাবে এই পন্থা অবলম্বন করে এখানে এই কুচির পাটটাকে সুন্দরভাবে বসিয়ে দিবেন, তাহলে কিন্তু বেবির গলাটাও বড় হবে না, জামার গলাটাও বড় হবে না, আবার দেখতেও অনেক স্টাইলিশ এবং গর্জিয়াস এই পোশাকটি আপনি তৈরি করতে পারবেন শুধুমাত্র আমাদের ভিডিও দেখে। আপনাকে কিন্তু কোথাও যেতে হবে না, আপনি আমাদের ভিডিওটি দেখার মাধ্যমে শিখে নিতে পারেন এই সুন্দর জামাটি তৈরি। অবশ্যই আজকের ভিডিওটি কিন্তু অন্য সকল ভিডিও থেকে আলাদা। আমরা পিছনের পাটটাকে গলার একটি পট্টি কাটিং করে নিয়েছিলাম, সেটাকে সুন্দরভাবে বসিয়ে দিচ্ছি। এখানে একটু একটু করে কাটিং করে দিচ্ছি এবং একটি টপসিন দিয়ে নেব। একটি টপসিন দিয়ে নিয়ে আমরা কিন্তু সঠিক নিয়মে এই কান্দে সেলাই দিব, যাতে করে আমাদের জামার গলাটা থাকবে পাকা করা।
এভাবে আমরা কান্দিটাকে সুন্দরভাবে সেলাই দিয়ে দিব, যেভাবে আমরা কামিজের কান্দি সেলাই দিই। এখানে কিন্তু আপনাদের এত সুন্দর করে কেউ বোঝাবে না, এত সুন্দর করে একটি সেলাই দিলে আপনি কিন্তু জামার এই জায়গাটা সুন্দর একটি লুক পাবেন, যা অন্য সব জামাতে এভাবে যদি জয়েন্ট না দেই তাহলে কিন্তু এই লুকটি আসে না। দেখুন অনেক সুন্দর করে আমরা এখানে একটি টপ সিন দিয়ে দিচ্ছি। আপনিও সেমভাবে এই জায়গাতে একটি টপ সিন দিয়ে নেবেন, একটি সেলাই দিয়ে নিয়ে এই গলাটাকে বসিয়ে দিবেন। এবারে আমাদের কিন্তু হাফ বডির কাজ প্রায় শেষ। আমরা হাফ বডিটাকে দেখে নিচ্ছি। আমরা এবার হাতা তৈরির জন্য একটি পট্টি কাপড়কে জোড়া দিয়ে নিয়েছি এবং সেটাকে চিকন আকারে কেটে নিলাম। এবারে আমাদের কাছে থাকা এই কালো কাপড়টা দিয়ে আমরা হাতা তৈরি করব। এখান থেকে আমরা দেখে নিচ্ছি 6.5 ইঞ্চি এবং এপাশে একটি দাগ দিয়ে এখান থেকে 3 ইঞ্চি দূরে একটি দাগ দিয়ে নিচ্ছি। আমরা হাতার লম্বা রাখবো 11 ইঞ্চি। আপনি চাইলে আপনার বেবির মাপ অনুযায়ী এখানে মাপটি দিয়ে নেবেন। আমরা আর মহলের জন্য এখানে 3 ইঞ্চি দূরের থেকে 6.5 ইঞ্চি পর্যন্ত এখানে সুন্দরভাবে দাগ দিয়ে নিচ্ছি। অবশ্যই আপনি এই জায়গাগুলোকে সুন্দর করে মার্ক করে এই হাতাটি কাটিং করুন। এবারে আমরা উল্টা পাশ থেকে এই হাতার পট্টি সেলাই দেওয়া শুরু করছি। সেমভাবে আমরা দুইটি হাতায় জোড়া দিয়ে নিব, দুইটি হাতাকেই তৈরি করব। অবশ্যই বন্ধু, আপনি যদি আমাদের এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে একটি শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের জন্য এই সুন্দর সুন্দর ভিডিওগুলো আমরা তৈরি করি। আপনারা অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না, একটি কমেন্ট করতে ভুলবেন না। আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন একটি কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন। আমি এই পোশাকটি তৈরি করছি 5 থেকে 6 বছর বেবির জন্য। আপনি কত বছর বেবির জন্য এই ড্রেসটি তৈরি করছেন একটি কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন। আমরা সুন্দর করে হাতাটি তৈরি করে নিলাম। আপনি এভাবে যদি হাতাটি তৈরি করেন তাহলে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগবে এবং এই পোশাকটি কিনে দিতে গেলে কিন্তু আপনার অনেক টাকা খরচ হতো, কিন্তু আপনি ঘরে বসেই যদি এরকম একটি ড্রেস আপনার বেবিকে তৈরি করে দিতে পারেন অথবা আপনার কাস্টমারকে যদি তৈরি করে দিতে পারেন তাহলে আপনার কাজ নিয়ে কোনো চিন্তা করতে হবে না। আপনি মজুরি যেটা চাবেন কাস্টমারের চয়েস হলে আপনি কিন্তু সেই মজুরিটা পাবেন। দেখুন আমরা অনেক সুন্দর করে একটি হাতা জয়েন্ট দিয়ে নিলাম। এবার দ্বিতীয় হাতাটি আমরা এখানে সুন্দরভাবে যুক্ত করে নেব, সেলাই করে নিব। আমি কিন্তু সকল জায়গায় দুইটি করে সেলাই দিয়ে নিয়েছি, আপনিও সেমভাবে দুইটি করে সেলাই এই জায়গাগুলোতে দিয়ে নেবেন। বন্ধু, আমি প্রত্যেক ভিডিওতে বলে থাকি আপনারা যে যেখানে থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন সুরুজ টেইলরিং টিপসের সঙ্গে। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমাদের চ্যানেল এবং পেজ অনেক দূর এগিয়ে, আগামীতে আপনাদের সঙ্গে নিয়ে এগিয়ে যেতে চাই আরও অনেক দূর। আমরা ঘেরটিকে বডির সঙ্গে লাগিয়ে দিচ্ছি। দেখুন অনেক সুন্দর একটি লুক। এখানে আমরা একটি টপ সিন দিয়ে দিচ্ছি, চাপ সেলাই দিয়ে দিচ্ছি। অবশ্যই আপনিও এখানে চাপ সেলাইটি দিয়ে দিবেন, তাহলে কিন্তু কুচিগুলো সুন্দরভাবে বসে থাকবে। দেখুন আমাদের কাজটি কিন্তু শেষের পর্যায়ে আমরা এসেছি। এতক্ষণ পর্যন্ত যেহেতু আপনি আমাদের সঙ্গে ছিলেন তাই আমি ধরে নিয়েছি আপনি কাজটি শিখছেন।
অবশ্যই আপনার জন্য শুভকামনা থাকবে। আপনি এই কাজটি করতে গিয়ে কোথাও যদি কোনো সমস্যা মনে হয়, কোথাও বুঝতে কোনো সমস্যা হয়, অবশ্যই আমাকে একটি কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আপনি জানাতে পারেন আপনি কত বছর বেবির জন্য এই পোশাকটি তৈরি করছেন এবং কোথা থেকে এই ভিডিওটি দেখছেন। আপনার একটি কমেন্ট আমাদের কাছে অনেক মূল্যবান। অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করতে ভুলবেন না। আমাদের কাজটি শেষের পর্যায়ে আমরা সুন্দর করে সাইডের সেলাইটি দিয়ে নিচ্ছি। অবশ্যই আপনি কিন্তু এই জায়গাগুলোতে দুইটি করে সেলাই দিয়ে দিবেন এবং এই মাঝখানের এই সেন্টারগুলোকে মিল রাখবেন, যাতে করে আপনার এই পোশাকটি দেখতে অনেক সুন্দর লাগে। অনেক সুন্দর এবং সঠিক নিয়মে এই পোশাকটি তৈরি করুন আপনার বেবি অথবা কাস্টমারের জন্যে। আপনি সুন্দর সুন্দর ড্রেসগুলো তৈরি করুন। আমাকে সুন্দর সুন্দর ড্রেসগুলো তৈরির জন্য সুন্দর কিছু কমেন্ট রেখে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে, কথা হবে আপনাদের সঙ্গে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।